যে কোনো নিরামিষের দিনে কিংবা বার ব্রত উপোসের দিনে কি রান্না করব ভেবেই পায় না। গৃহিণীদের খুব বড় একটা চিন্তা হয় যে আজকে কি দিয়ে খাবার পরিবেশন করব বা কী দিয়ে ভাত পরিবেশন করব বা কী রান্না করব। তো তার একটা খুব সহজ সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। এই প্রচণ্ড গরমে খুব কম সময় রান্নাঘরে থেকে খুব কম উপকরণ দিয়ে ঝটপট কিভাবে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর মজাদার রান্নার ভিডিও, যেটা দেখতেও খুব সুন্দর আর খুব সুস্বাদুও হয় আর স্বাস্থ্যকর তো বটেই। আজকে নিয়ে চলে এসেছি লাউয়ের একটা অনবদ্য রেসিপি, যেটা গরমের জন্য খুবই উপযোগী। আমরা এই গ্রীষ্মকালে গরমের সময় যে জলীয় ভাব যে সবজিগুলো, যেমন চাল কুমড়ো, লাউ, তারপর খেরো, ঝিঙে, এই টাইপের সবজিগুলো খেতেই বেশি পছন্দ করি। তো আজকে আমি লাউ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি কি কি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। তার আগে বন্ধুরা, আপনারা একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন আর স্কিপ না করে আমার পুরো ভিডিওটি খুব মন দিয়ে দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ রইল আপনাদের কাছে। তো লাউটা এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি, তার সাথে আধমালা নারকেল ছিল ফ্রিজে, সেটাও বের করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে খুব সামান্য পরিমাণ একটুখানি আদা গ্রেট করে আমি দিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণে দিতে হবে, এই তরকারিটায় বেশি মশলা ভালো লাগে না। তো এবার আদাটা একটু ভাজা হয়ে গেলে যে ধুয়ে রাখা জল ঝরানো লাউ আর আলুটা রয়েছে ওটা আমি আস্তে আস্তে কড়ার মধ্যে ছেড়ে দেব। এবার একটু ওই ফোড়নটার সাথে মিশিয়ে নিচ্ছি, মিলিয়ে মিশিয়ে নেব খুব ভালোভাবে।
সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু কম হলুদই দিতে হবে, একটু সাদা সাদা ভাব যেন থাকে। এই পর্যায়ে একটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার পাঁচ সাত মিনিটের জন্য একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। তো একটুখানি যেই সবজিটা মজে আসবে বা এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে, তখন জলের প্রয়োজনীয়তা অনুসারে সামান্য পরিমাণ জল মিশিয়ে দিলাম। যদি জল থাকে তাহলে আর দেওয়ার দরকার নেই, কিন্তু জল যদি একটুখানি কম থাকে, সবজির অনুযায়ী জলটা রিলিজ করে, কখনো দেখা যায় যে বেশি বেশি জল বেরিয়েছে, তখন আর জলটা দেওয়ার দরকার নেই। যেহেতু এখানে জলটা একদমই শুকনো হয়ে গেছিলো আর লাউ আলুটা আরেকটু সিদ্ধ হতে বাকি, তাই সামান্য পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি, ওই হাফ কাপ মতো। এবার কয়েক দানা চিনি দিয়ে নিলাম। যারা চিনি খেতে চান না তারা চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এবার কুড়িয়ে নেওয়া নারকেলটা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এই সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। একটু হাতার সাহায্যে ম্যাশ করে দেব যাতে তরকারিটা একটুখানি মাখো মাখো ভাব হয়ে যায়। যে শুকনো লঙ্কা রয়েছে ওটাকেও চামচের সাহায্যে একটুখানি ডলে ওর ফ্লেভারটা বের করে দিচ্ছি। এতে করে তরকারিটা খুব সুন্দর একটা ফ্লেভারে পরিণত হয়। এবার সামান্য পরিমাণ গাওয়া ঘি আমি মিশিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ওপর থেকে আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। আর পাঁচ সাত মিনিট এইভাবে ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার নামিয়ে নেব। একটা চামচের সাহায্যে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
এই তরকারিটা শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সবের সাথে জমে যায়। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আমরা সবাই খেতে খুবই ভালোবাসি, তাই নিরামিষের দিনে আমরা চেষ্টা করি এটাই বানানোর জন্য বেশিরভাগ দিন। তো এটা লাউ ছাড়া চাল কুমড়ো দিয়েও বানিয়ে নেওয়া যেতে পারে। তো তরকারিটা নামিয়ে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটি শেষ করছি।